সুধী দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখছেন Barak sangbad। এই মুহূর্তের একটি গুরুত্বপূর্ণ সংবাদ নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত আমি খয়রুল। বিদ্যুৎ বিভাগের আজব কাণ্ড, সমবায় সমিতির অনুমতি না নিয়ে গুদামের কাছে বৈদ্যুতিক ট্রান্সফরমার। দুর্ঘটনা ঘটলেই 50 থেকে 60 লক্ষ টাকার ক্ষতির আশঙ্কা। বিভাগীয় কর্তৃপক্ষ সহ বিদ্যুৎ বিভাগকে স্মারকপত্র ক্ষুব্ধ জনতার। বিধায়ক বিজয়ের হস্তক্ষেপ চাইলেন। এমনিতেই প্রতি মাসে অত্যাধিক বিল ধরিয়ে দেওয়ার জন্য বিদ্যুৎ বিভাগের উপর ক্ষুব্ধ জনগণ। তার উপর বিনা অনুমতিতে সমবায় সমিতির গুদাম গৃহে লাগিয়ে বৈদ্যুতিক ট্রান্সফরমার বসানোর ফলে ফুঁসে উঠছেন আনিপুর সমবায় সমিতির গ্রাহকরা। তারা সমবায় সমিতির অ্যাসিস্ট্যান্ট রেজিস্ট্রার সহ বিদ্যুৎ বিভাগের এসডিওকে স্মারকপত্র প্রদান করে অনতিবিলম্বে আনিপুর সমবায় সমিতির গুদাম গৃহের পাশ থেকে বৈদ্যুতিক ট্রান্সফরমার সরিয়ে নেওয়ার দাবি জানিয়েছেন। তারা অভিযোগ করে বলেন, সমবায় সমিতির গুদাম গৃহের পাশে ওই বৈদ্যুতিক ট্রান্সফরমার বসানোর আগে কোনো ধরনের অনুমতি নেওয়া হয়নি। সমবায় সমিতির গুদাম সহ সবসময় 50 থেকে 60 লক্ষ টাকার চাল মজুত থাকে। 11,000 ভোল্টের বৈদ্যুতিক পরিবাহী লাইন সহ ট্রান্সফরমার বসানো হলে যে কোনো সময় শর্ট সার্কিটের মতো দুর্ঘটনা ঘটতে পারে, আর এতে গরিব দুস্থ জনগণের চালের বিস্তর ক্ষতি সাধন হতে পারে। তাই কোনো অবস্থাতেই আনিপুর সমবায় সমিতির গুদাম গৃহের পাশে ওই বৈদ্যুতিক ট্রান্সফরমার বসানোর তারা মেনে নেবেন না বলে সাফ জানিয়ে দেন। তারা এ ব্যাপারে রাতাবাড়ির বিধায়ক বিজয় মালাকারের হস্তক্ষেপ কামনা করেছেন। দেখুন Barak sangbad-এর এই প্রতিবেদন।
আমি শাহাবুদ্দিন, আনিপুর কোঅপারেটিভর বিওডি মেম্বার। I যে ট্রান্সফরমারটা বইছে, আমি রামকৃষ্ণ এই দুর্লভছড়া এসডিও স্যাররে কইয়ার যে এই ট্রান্সফরমার লক্ষ লক্ষ টাকার চাউল লইয়া ঢুকে এই কোঅপারেটিভও। গতিকে এখান থেকে ঘর থাকি 2 হাত দূরে ট্রান্সফরমার। এর লাগি আমার হঠাৎ মধ্যে চৌকো লাগছে যে এই ট্রান্সফরমারটা কেন কে বা কাহারা বয়াইল জানি না। তবে এই কোঅপারেটিভ কোনো বিওডি মেম্বার জানইন না, আমি খবর লইয়া দেখছি। গতিকে আমি নিজেও জানছি না, চেয়ারম্যানেও জানে না। গতিকে আমি আর রামকৃষ্ণনগর, এই দুর্লভছড়ার এসডিও স্যাররে কইয়ার যথাযথভাবে এটা সরাইবার জন্য আমি বিওডি মেম্বার হিসাবে আপনারে আমি অনুরোধ করিয়ার, স্যার আপনি এটা সরাইয়া দিবা। গতিকে এটা গভর্নমেন্ট সরকারি জায়গা আছে, খাস ল্যান্ডর জায়গাত বওয়াইবা যেন যার ক্ষয়ক্ষতি হয় না। আপনারা বাড়ি দিতা কইয়ার না, এখান থেকে সরিয়া যাইতো। গতিকে আমি স্যাররে কইয়ার, আর আমরা এই আনিপুর কোঅপারেটিভ বিওডি যখন মানুষে ভোট দিয়ে আমরা প্রতিনিধি বানাইছে, এটা তো তত্ত্বাবধানের মালিক, আমরা দেখার লাগিয়া অন্তত আটটা জিপির মানুষের যাতায়াত এই কোঅপারেটিভর চাউল আছে। এই চাউলটা নিরাপত্তা দেওয়ার লাগি আমি অনুরোধ করিয়ার যে হঠাৎ কোন মধ্যে কি ঘটনা ঘটবে বলা যায় না। গতিকে আমি অনুরোধ করি এটা সরাইবার লাগি, আনিপুর কোঅপারেটিভরে বাঁচাইবার লাগি আমি চাইয়ার যে দেশবাসীর পক্ষ থাকিয়া আমি নিজে বিওডি মেম্বার, শাহাবুদ্দিন আমার নাম, আমি সারা থেকে বেশি ভোট পাইছি, এরপরেও মাসে আমার ভোট দিছইন দুইবার, একবার দুইবার, পরপর দুইবার আমি বিওডি মেম্বার। গতিকে এখানে ট্রান্সফরমারটা সরাইবার জন্য আমি অনুরোধ চাইছি যে এখানে দেশবাসীর বাঁচাইবার লাগি, দেশবাসীর লক্ষ লক্ষ টাকার চাউল এখানে থাকে, একবার ঢুকলে 50-60 লাখ টাকার চাউল ঢুকে।
গতিকে এটা থেকে আমরা বাঁচাই রাখইন, আমরা এটা দায় দায়িত্ব আমরা আছি। সম্মানিত রামকৃষ্ণনগর এসডিও স্যার, আরকে নগর ERCS sir, Ramkrishnanagar বিধায়ক বিজয় মালাকার স্যার, এমএলএ, আনেও আমরা দৃষ্টি আকর্ষণ করি কইয়ার যে এই আনিপুর কোঅপারেটিভ সোসাইটির 2 হাত নিকটবর্তী স্থানে এই ট্রান্সফরমারটা 11,000 ভোল্টেজ ইকানো রাখা বা এইরকম বওয়ানি কেউ আমরা কোনো বিওডিও জানি না, এখানে বসা হয়েছে। এখন জানছি, জানিয়া আমরা এটা কমপ্লেইন অথচ অনুরোধ করিয়ার এটা সরাইবার লাগিয়া। যদি সরাইন না, যদি সরে না, এটা বৃহত্তর আন্দোলন হবে। গতিকে আমি সারা দৃষ্টি আকর্ষণ করি অনুরোধ করিয়ার এটা সরাইবার লাগিয়া। এখানে গরিবর, অনেক গরিবর চাউল রাখা, আমরারে মানুষের প্রতিনিধি বানাইছইন যা তথ্য তলাবি করার লাগিয়া, দেখার শোনার লাগিয়া। গতিকে আমরা দেখতে যে ভুল দেখি যদি দেশের মানুষ আমরা খারাপ পাইব, অতএব আমরা বিওডি হিসাবে আপনারা রামকৃষ্ণনগর ERC sir, MLA sir, Dulabchhara SDO sir, আমরা অনুরোধ করিয়ার এটা বৃহত্তর সাথে এটা না এর গণ আন্দোলন হবে এটা লইয়া। গতিকে আপনারা অনুরোধ করে এটা সরাইবার লাগিয়া। মেইন গুদামর 2 হাত, 2 হাতর ভিতরে, গুদাম তো ওয়াল থেকে 2 হাতর ভিতরে, গতিকে এটা কোন মুহূর্তে কি হবে এটা বলা যার না। গতিকে আমরা ভয় পাইয়ার এটা অতি সত্বর সরাইবার লাগিয়া অনুরোধ করিয়ার আপনারারে এটা সরাইবার লাগিয়া, না তো বৃহত্তর আন্দোলন হবে। আর আমি অনুরোধ করি স্যার হলো সব বিভাগীয় কর্তৃপক্ষরে কইয়া।